সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যে বসে আছে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত আসে সুন্দর নারী, আমরা জানি তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। আমার কষ্ট, আমার একটা ভাই আছে, আমি আমার আম্মুর কাছে থাকি।
হুম
আমার বাবা ছিল, সে আর একটা বিয়ে করে চলে গেছে। আমার মা একটা গৃহস্থের মেয়ে, মুসলমান ঘরের জন্ম। আমি চাই আমার একজন ভালো ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে অথবা আমার একটু অল্প কিছু সহযোগিতা করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ দেবে।
হুম হুম হুম
এই কারণে আমি একজন ভালো মনের মানুষ চাই যার সাথে আমি জীবন সঙ্গী করে নিতে পারবো।
আচ্ছা
কেননা আমি একটা মহিলা মানুষ, আমার এখন বিয়ের উপযুক্ত আমি হয়েছি। এর এরকম অনেকেই পাত্র আসছে বিয়ে শাদী করার জন্য। আমরা হলাম একেবারে অনেক গরিব ঘরের মেয়ে, আমাদের কাছে অতটা টাকা নাই যে আমরা যৌতুক দিয়ে বিয়ে বসতে পারবো, মরে নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপা এখন কি কাজ করতেছেন এখন বর্তমানে?
আমি এখন কি কাজ করতে পারি, একটা মানুষের বাসায় কাম করি। আর আমার আম্মুটা বুড়া মানুষ, আগে কাম করতে পারতো, এখন আর পারে না।
হুম হুম
আমি আমার বাসার সংসারটা আর কি রাখি চালাইয়া, মানুষের বাসায় কাজ করি, আমার সংসারটা আমি চলাই।
হুম
এরকম আর কি একজন ভালো মনের মানুষ প্রবাসী ভাইরা যদি কেউ থাকে আমার পাশে দাঁড়া অথবা আমার ভালোবাসে বিয়ে শাদী করতে চায়, সেরকম একজন মানুষ পেলে আমি বিয়ে করবো।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো আর কি বলা আছে আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের কাছে না আমার অনেক কিছুই বলার, যে প্রবাসী ভাইরা অনেকেই থাকে, পাশে থাকবে ভালোবাসার জন্য, কিন্তু কেউ খারাপ উদ্দেশ্য ফোন দিয়ে না, অথবা ভালোবাসলে অথবা পাশে থাকলে ফোন দিয়েন, কেউ কোনো কষ্ট দেওয়ার জন্য মনে ফোন দিয়েন না।
দর্শক, আমি না আমরা
আচ্ছা, আমি দর্শক ভাইদের কাছে বলতাছি, যদি আমার পাশে থাকেন, সহযোগিতা করেন অথবা বিয়ে শাদী করেন, সেই কারণে ফোন দিয়েন। আজে বাজে কথা বলার জন্য অথবা কষ্টের মনে আরও কষ্ট দেওয়ার জন্য ফোন দিয়েন না। আমি চাই পাশে থাকার মতন একজন মানুষ, আমি চাই না ফালতু মানুষ, এরকম একজন।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো, আল্লাহ হাফেজ। আসসালাম। বলেন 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 বলেন।
দর্শকের কাছে না এটাই অনুরোধ আমার কাছে না, একটা আমি একটা অনেক গরিব ঘরের মেয়ে, ঠিক আছে, আমার কষ্টের জন্ম, যদি কেউ মনে কষ্ট দেওয়ার জন্য পাশে থাকে তাহলে আমি আর সেটা চাই না।
হুম
আমার ভালোবাসার জন্য অথবা সহযোগিতা করবে কোনো প্রবাসী ভাই।
আচ্ছা ঠিক আছে আপা, আসসালাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।